আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, সকালে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। গত পর্বে আমি পর্ব শেষ করছিলাম, আমার শরীর যখন পুরোপুরি সুস্থ হয়ে যায় তখন আমি পুনরায় আবার ঢাকায় ফিরি। ঢাকায় ফিরে কামরাঙ্গীরচর হাফিজ জুজুরের মাদ্রাসা যেটা, আমি সেখানে ভর্তি হই। আবার পুনরায় ভর্তি হয়ে ওখানে পড়াশোনা আবার পুনরায় শুরু করি। তো পড়াশোনা যখন শুরু করি তখন আর ওই সময় আর আমার ওই রকমভাবে কোনো পিছনে তাকা মানে তাকাতে হয় নাই। তখন আমার আবা আমার বাবা চলে গেছিলেন বাহিরে। তো আমার আব্বা ছিলেন হচ্ছে সৌদি আরবে। তো তখন আমাদের ওই রকম কোনো অভাব অথবা কোনো রকমের আমার ফ্যামিলিতে মানে আমার আব্বা ছাড়া অন্য কেউ কাজ করতেন না, আমিও করতাম না, কারণ আমি তখন ছোট ছিলাম। তখন আমার হিফজ করার জন্য আমার আব্বা এবং আম্মা বলছেন যে হিফজটা শেষ করো, ওখানেই মাওলানা শেষ করতে হবে। ওখানেই মানে সব কিছু শেষ করার প্ল্যান ছিল। তো আমি এক থেকে দেড় বছর হয়তো বা দুই বছরের মধ্যেই আমি হিফজ কমপ্লিট করি, কোরআনে হাফেজ হয়ে যাই। কোরআনে হাফেজ হয়ে যাওয়ার পর ওখানে শোনাই, কিছুদিন শোনাই, ছয় মাস কি সাত মাস ওখানে শোনাই। শোনানোর পরে বছর শেষ হওয়ার পরে রমজান মাস, এখন কোথায় ভর্তি হব এ বিষয় নিয়ে আর কি বাসায় আলোচনা করলো। তো এখন যেহেতু আমার হেফজ শেষ হয়ে গেছে, এখন সবাই আম্মা বলতেছে যে আমাদের নোয়াখালীতে ভালো মাদ্রাসা আছে, ওখানে গিয়ে হেফজটা এক বছর শোনাও। আচ্ছা, আমার হেফজ যে যে বছর হয়েছিল সে বছর আমি মানে শোনায়া আমি ওই বছরই আমি আমাদের নোয়াখালীতে একটা তারাবি মসজিদে তারাবি পড়াই। তো তখন আচ্ছা, তারাবি পড়ানোর সময় আমাদের তো তারাবি যে কোনো মসজিদে ইন্টারভিউ নিয়ে তারাবি পড়াইতে হয়। তা আমার কণ্ঠটা একটু ভালো ছিল এবং কি তখন আমার আর কি আমি সহজেই টিকে যাই। ওখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ইন্টারভিউ দেয় মসজিদে, তো তার মধ্যে থেকে আমরা দুইজন টিকি। তো আলহামদুলিল্লাহ তখন থেকে আমার মানে খুব ভালো লাগতেছিল যে আমি আসলে এতজনের মাঝখান দিয়ে আমি বেস্ট হয়ে গেছি।
তো ওখানে তারাবি পড়ানো শেষ করে তারপরে আমি আমাদের নোয়াখালীতেই আলামিন মাদ্রাসা, অনেক বড় মাদ্রাসা, ওই মাদ্রাসা আমি শোনানোর জন্য আরও এক বছর শোনাবো। আমার আব্বু বলছে যে আরও এক বছর শোনাও, তো তোমার আরও এক বছর শোনানোর পরে তোমার হয়তো বা কোরআন শরীফটা আরও একটু ভালো করে মানে ইয়াদ থাকবে, মুখস্থ থাকবে। তো এই কারণে আমাকে ওখানে ভর্তি করা দেওয়া হয়। আমি ওখানে আরও এক বছর শোনাই। তো ওখানে শোনানোর পর আমার এখন কোথায় মানে সামনের পড়াশোনা আমি কোথায় করব। তো সামনের পড়াশোনা আমি নোয়াখালীতেই করার একটা সিদ্ধান্ত নেই। নোয়াখালীতে আমার আব্বু আব্বু আমাকে জিজ্ঞেস করে যে কোথায় পড়াশোনা করবা। আমি বলছি ঢাকায় এখন আর যাব না, আমি এখন নোয়াখালীতে পড়ব। নোয়াখালীতে আমাদের একটা জায়গা আছে মাইজদির পরে দত্তের হাট নাম জায়গা, ওখানে একটা মাদ্রাসা আছে, খুব মাদানী মাদ্রাসা, মাদানিয়া মাদ্রাসা, খুব ভালো মাদ্রাসা, পড়াশোনার মান খুবই ভালো ছিল। ওখানে পড়াশোনা শুরু করি মোতাফার রেখা নামে একটা জামাতে, ওখানে আর কি অনেক পড়াশোনা করলাম। ওই একটা জামাত পড়াশোনা করার পর ওই করতেছিলাম, ওখানেই মানে ঠিকঠাক মতো চলতেছিল। তো মানে একটা সময় ক্লাসে অনেক বন্ধুদের সাথে পরিচয় হয়। তো ওখানে আমার এক বন্ধুর সাথে পরিচয় হয়, ওর বাড়ি ছিল হচ্ছে বজরা, আমাদের নোয়াখালীতে একটা বজরা নামে জায়গা আছে, ওই জায়গায়। তো হঠাৎ করে সে বলতেছে যে চলো আমরা এখন একটু ঘুরে আসি বাড়ি, মানে হঠাৎ করে একদিন ক্লাসে সকালবেলা সবাই ক্লাসে আসছে, তা আমিও ক্লাসে আসছি, মানে তো হঠাৎ করে আমাকে বলতেছে চল একদিন আমরা যে ঘুরে আসি। আমি বলতেছি যে কোথায় যাব ঘুরতে এখন, এই হঠাৎ করে ক্লাসের মাঝখান থেকে উঠে যাব। বলতেছে যে চল সমস্যা নাই আমরা যাই। আমি ঠিক আছে চল। আমিও ওইরকম কোনো চিন্তা ভাবনা করি নাই আসলে, ওইরকম মানে হঠাৎ করে বলতেছে কেউ ঘুরতে যাব, ঘোরার কথা শুনলেই তখন হঠাৎ করে মাথায় শয়তানি খেলে যে আসলে ঘুরতে যাওয়া মনে হয় অনেক মজা। তো হঠাৎ করে আমি ক্লাস থেকেই আমরা দুজন উঠে চলে যাই, বই খাতা রেখেই চলে যাই। আমাদের পকেটে ওই রকম টাকা ছিল না, ওর পকেটে কিছু পাঁচশো টাকাই হয়তো বা এক হাজার টাকা ছিল। তখন আমরা মানে মাদ্রাসা থেকে বের হয়ে রওনা দিই। আমাদের একটা স্টেশন আছে মাইজদি সোনাপুর স্টেশন, ওইখান থেকে আমরা ট্রেনে উঠি। ট্রেনে উঠে আমরা লাকসাম যাই। লাকসাম পর্যন্ত আমরা ফ্রিতেই যাই, বিশ টাকা ছাত্র হিসাব, মানে ছাত্র ছাত্রর ভাড়া আর কি ধরি দশ টাকা করে দেই। এরপরে ওখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা চট্টগ্রামে যাওয়ার একটা উদ্দেশ্য করি। তো আমি জিজ্ঞেস করলাম চট্টগ্রামে কেন, চট্টগ্রামে কি আছে? চট্টগ্রাম বলতেছে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমি তো ওই সময় জানতাম না যে চট্টগ্রাম কখনো যাইনি। তা আমি ওখান থেকে আমরা দুজন পঞ্চাশ টাকা নাকি একশো টাকা, পঞ্চাশ টাকা নিছিল, দুইটা টিকিট কাটছি আমরা চট্টগ্রাম পর্যন্ত। আমরা অনেকক্ষণ মানে ওখানে প্রায় অনেক মানে অনেক ঘন্টা, প্রায় পাঁচ ছয় ঘন্টার উপরে লাগছে, আরও বেশি লাগছে হয়তো বা, আমাদের খেয়াল নাই, দশ ঘন্টা সম্ভবত লাগছে, দশ ঘন্টা। তো লাকসাম থেকে চট্টগ্রাম পর্যন্ত লোকাল ট্রেনে দশ ঘন্টায় গেলাম, গিয়ে ওখানে নামলাম। তো এখন আমার মাথায় আবার অন্য কিছু খেললো যে এখন হঠাৎ করে ক্লাস থেকে চলে আসলাম, বাসায় যদি কোনো খবরাখবর যায় তাহলে তো খবর আছে, কোনো ফোন নাই আমাদের কাছে, কিছুই নেই। সবাই তো একটা পেরেশানির মধ্যে পড়ে গেছে যে কোথায় গেছি না গেছি, কি আসে বিষয়, মানে একই অবস্থা, মানে পেরেশানির মধ্যে সকলেই সবাই পেরেশানির মধ্যে পড়ে গেছে। তো আমি চিন্তা করলাম বাড়িতে আর যাব না, ওখান থেকে আমরা কর্মজীবনে চলে যাব। তো চট্টগ্রামে আমি ওকে জিজ্ঞেস করি যে এখানে কে আছে তোর আত্মীয় স্বজন, বলতেছে আমার এক মামা আছে। মামা, হ্যাঁ মামার কথাই বললো। তো বলতেছে যে চল ওখানে যাই, ওনার চা দোকান আছে। তো আমরা ওখানে গেলাম, ওখানে গিয়ে থাকলাম একদিন। থাকার পরে হঠাৎ করে ওর মামা বলতেছে যে তোরা আসছিস নাকি না বলে চলে আসছিস। আমাকে আসছে, আমরা ঘুরে ঘুরতে আসছি, এখন চলে যাবো, সমস্যা নেই। তারপরে আমরা চলে যাওয়ার পরে ওর বাড়িতে যাই। ওর বাড়িতে যাওয়ার পরে ওর বাড়ির সবাই আমাকে খুব বকাবকি করে, তুমিও ওর সাথে গেছো, এই সে অনেক ধরনের বকাবকি করে। তারপরে ওখান থেকে আমরা আমি চলে যাই বাসায়। বাসায় যাওয়ার পরে আমাকে বলতেছে যে তোকে আর এখানে পড়াবো না, তোকে ঢাকায় নিয়ে যাবো আবার। তো তখন আমি কি করবো আর, ওখান থেকে চলে আসি ঢাকায়, আবার আবার ঢাকায় ফিরেই। ঢাকায় আবার আমি হাফিজ জুজুরের মাদ্রাসায় পড়াশোনা শুরু করি। ওখানে আবার মিজান জামাতে পড়াশোনা শুরু করি। তো মিজান জামাতে পড়াশোনা শুরু করার ওই সময় না, নোয়াখালীতে মিজান জামাতে যখন চলে আসি তখন আমার আব্বু আসে, আব্বু আসে মানে বাংলাদেশে আসেন। আব্বু আমাদের সৌদি আরব থেকে দুর্ঘটনাবশত সাথে আকামা ছিল না, পরে পুলিশে ধরে পরে তিন মাস যাবৎ রাখছেন, রেখে তারপরে ওনাকে পাঠাই দিছেন বাংলাদেশে খালি হাতে। আমার আব্বা ওখানে অনেক কাজ করছিলেন এবং কেউ উনি অনেক কষ্ট করছেন ওখানে, অনেক মানে ব্যাংক ব্যালেন্স আব্বু এরকমভাবে বিশ্বাস করতেন না যে ব্যাংক ব্যালেন্সে টাকা রাখবো, ওটা আসলে মানে হারামের দিকে চলে যায়, অনেক রকম অনেক কিছু চিন্তা করে ব্যাংক ব্যালেন্সে টাকা রাখতেন না, মালিকের কাছে টাকা রাখতেন, মালিকে রাখতেন, মালিকও খুব বিশ্বাসযোগ্য। মালিক যখন মালিকের থেকে যখন টাকা পয়সা চাওয়া হতো মালিক দিয়ে দিত। তো হঠাৎ করে এই যে সিদ্ধান্তটা হলো আসলে খুব ভুল একটা সিদ্ধান্ত। পরে লাস্টে আমরা আমি ঢাকায় চলে আসি। পরে ও হ্যাঁ তারপরে আমরা আমি পড়তে থাকি ওখানে। আমার আব্বু দোকান দেয়, আমার আব্বুর বন্ধু, আমি গত দুই পর্বে বলছিলাম, দ্বিতীয় প্রথম পর্বে বলছিলাম যে আমার আব্বুর বন্ধু, ওনার মাধ্যমে আমার ঢাকা কামরাঙ্গীরচর হাফিজ জুজুরের মাদ্রাসায় আসা। তো উনি আর কি ওনার ওনার আন্ডারে একটা দোকানের দায়িত্ব ছিল, মাদ্রাসার একটা জায়গার মধ্যে দোকান ছিল, ওই দোকানের দায়িত্বটা ও হুজুরের কাছেই ছিল। তো হুজুরের কাছে ছিল তখন ওই দোকানটা আর কি। আমার আব্বু বিদেশ থেকে চলে আসার পরে আব্বু অনেক দিন যাবৎ ছিলেন, ইসে ছিলেন, আমার নোয়াখালীতে ছিলেন। হঠাৎ করে আর কি বললো যে তুমি আমার মানে আমার আব্বুর বন্ধু বললো যে তুমি বাড়িতে বসে কি করবা, আমার এখানে দোকান একটা আছে, তুমি চাইলে আমার দোকানে সব কিছু উঠানো আছে, ফ্রিজ আছে, যত রকমের তাক তাক আছে সব, তুমি শুধু মাল উঠে বিক্রি করবা আর আমারে ভাড়া দিবে। এই তখন আব্বু চলে আসে। আব্বু এসে তখন এখানে দোকান শুরু করে, স্টার্ট করে। আব্বুর কিছু আমার আম্মার আম্মার একটা ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, আমার ওখানে আমার কিছু টাকা জমাইছিল। তারপরে হইলো ওখান থেকে আম্মা গরু একটা ছিল আমাদের, গরুটাও বিক্রি করে দিছিল ওই টাকা। তারপরে আরও কিছু টাকা ঋণ করে আমরা ওই দোকানটা শুরু করি। এক বছর দোকান চলতেছিল, চলা চলতে চলতে তো আমি দোকানে বসতাম, আমার আব্বু বলতো দোকানও করতে হবে, পড়াশোনা করতে হবে। তো এরকম করে আমার চলতেছিল। তো হঠাৎ আমি তখন আব্বুর আমি দোকানে বসতাম যেহেতু, তখন আমার বন্ধু বান্ধব অনেক ছিল। তো ওই সময় আসলে ওই মানে শয়তান তো সবসময় মানে খোঁচাতেই থাকে যে দুষ্টামি কর। তো আমরা তখন আমার বন্ধু বান্ধব মানে ওদের সাথে আড্ডা মারতাম। তো দোকান থাক আসে বলে এবং ভালো ব্যবসা হইতো তখন। তো দোকানে ধর পাঁচশো টাকা বিক্রি হলে আমি এক দুশো টাকা নিয়ে যেতাম আব্বুকে না বলে। তো একশো টাকা নিয়ে যেতাম, কথার কথা আর কি। পাঁচশো টাকা না, অনেক সময় এক দুই হাজার টাকা বিক্রি হয়, তো ওখান থেকে একশো টাকা দুশো টাকা নিয়ে যেতাম। এরকম করে নিয়ে আমি আর কি খরচ করতাম, বন্ধুদের সাথে চা টা খাইতাম, এই আর কি। তারপর আমরা মানে আব্বু বলতেছে যে দোকানে তো কোনো লাভ দেখতেছি না, এরকম মানে কোনো ফায়দা হইতেছে না। এখন আব্বুকে তো বলা যাচ্ছে না যে আসলে এইভাবে। আমার এক ছোট ভাই ছিল, সে এরকমভাবে দোকানে বসতো। তখন তাকে যখন দোকানে বসানো হইতো, সে আবার তাকে স্কুলে ভর্তি করানো হয়েছিল। সে এরকমভাবে দোকান থেকে টাকা সরাইতো। তো তা আমি আসলে বুঝ হিসাব করে আমার খরচের যে টাকাটা দরকার সেটা নিতাম, কিন্তু সে তার যতটুকু প্রয়োজন ছিল, মানে প্রয়োজন মেটানোর জন্য যত টাকা দরকার, ধরেন দুইশো টাকা না তিনশো টাকা দরকার, পাঁচশো টাকা দরকার, সে পাঁচশো টাকা নিয়ে যেত। বন্ধু বান্ধবকে নিয়ে এসে দোকানের মধ্যে খাওয়াইতো, এসে অনেক কিছু মানে অনেক দোকানের মাল সামানা নষ্ট করতো, বিনা পয়সা অনেকটাই খাওয়াই দিত। ওখানে আমাদের সমস্যা হয়, দোকান লসে উঠে যায়। পরে লাস্টে আব্বু স্টক করে ওই সময়। তো আব্বু স্টক করার পরে আব্বুকে নিয়ে পেরেশানিতে পড়ে যায়, পরে দোকানটা ছেড়ে দিতে হয়। দোকানের অনেক লোকসান দিয়ে অনেকের ঋণ হয়ে তারপরে দোকানটা ছেড়ে দিই আমরা।
দোকান ছেড়ে দেওয়ার পর এখন বসে বসে তো আর খাওয়া যায় না। ঢাকা শহরে একটা সংসার চালানো, একটা ফ্যামিলি চালানো খুব টাফ ব্যাপার। ঘরের ভাড়া, নিজের ফ্যামিলির সংসারের খরচ, সব কিছু মিলিয়ে অনেক টাকার প্রয়োজন। তো আব্বু টুকটাক এদিকে এদিকে চেষ্টা করতেছিল, কোনো মানে কোনো মানে ই পাচ্ছিল না, কাজের সন্ধান পাচ্ছিল না। তো আমার আব্বুর পরিচিত এলাকার মধ্যে একটা লোক ছিল, উনি আর কি বললো যে ঠিক আছে হালিম ভাই, আপনি তো এভাবে এভাবে সমস্যা আছেন, ঠিক আছে আমার একটা দোকান জায়গা আছে, এই জায়গার মধ্যে দোকান করে দিলে আপনি করবেন কিনা। তো উনি বলছে ঠিক আছে করে দেন। পরে উনি একটা ছোট দোকান করে দিচ্ছে এক শাটার। তো দোকানে ওই দোকান আমাদেরকে দেয়। তারপরে আমরা ইস্ত্রি দিয়ে শুরু করি, ইস্ত্রি, কাপড় ইস্ত্রি দিয়ে শুরু করি। তো কাপড় ইস্ত্রি থাক মানে মূলত শুরু হয়। তবে ওখানে আমি আবার একটা ছোটোখাটো একটা ল্যাপটপ নেই। আমার এখানে ফাঁকে অনেক কাহিনী হয় আমার সাথে, আমার জীবনে অনেক ঘটনা ঘটে। ল্যাপটপ নিয়ে আসি, ওখানে অনেক ব্যবসা করি, টুকটাক কম্পিউটার ব্যবসা করতাম, মানে লোড করতাম, মেমোরি লোড করতাম, তারপরে মোবাইলের কিছু আইটেম বিক্রি করতাম। এ ফাঁকে আবার এগুলিও বিক্রি করতাম। আমি আবার চটপটি ফুচকা বানাতে পারি, তো সেই হিসাবে আমি আর কি চটপটি ফুচকা ব্যবসা শুরু করছিলাম টুকটাক। তারপর এভাবে এভাবে চলতেছিল। হঠাৎ পড়াশোনা বন্ধ, কোনো পড়াশোনা নাই, আমার পড়াশোনা ছেড়ে দেওয়া হয়েছে, আমি আর পড়াশোনা করতেছিলাম না। দোকানে বসা আবার পড়াশোনা করা এটা আমার পক্ষে সম্ভব ছিল না। আমার হঠাৎ করে আমার হঠাৎ মানে মাঝে মাঝে আমার বুঝ আসতেছিল যে এত কষ্ট, এত কিছু, আমার তো কিছু করা দরকার। তখন এভাবে এভাবে দিন চলে যায়। তা আমি ওখান থেকে ই হয়ে ইনফিনিটি নামে একটা গ্রুপ আছে, আচ্ছা ইনফিনিটি গ্রুপ আছে, হ্যাঁ ইনফিনিটি নামে না, ওটার আগে আরেকটা কাহিনী আছে আমার জীবনে। আমার বাসার পাশে একটা জুতার কোম্পানি ছিল, বাটা কোম্পানিতে জুতা দিত সাপ্লায়ার। তো ওই সাপ্লায়ার ওনাদের ফ্যাক্টরিতে আমার একটা কাজ দেওয়া হয়েছিল ছয় হাজার ছয় হাজার টাকা বেতনে। আমি কাজ করতাম। হঠাৎ করে এক বছর ওখানে কাজ করছি, কাজ করার পর ওখানে আমার অনেক অভিজ্ঞতা হয়ে যায়। কিন্তু আমার কাজের অনুযায়ী আর কি আমাকে বেতন দেওয়া হতো না। যারা সিনিয়র ছিলেন তাদের মতোই আমি কাজ করতাম, সিনিয়ররা যে কাজ করতেন, মানে সিনিয়ররা একা যে কাজ উঠাইতেন আমিও সে একা, আমিও ওই কাজটা একাই উঠাইতে পারতাম। কিন্তু আমার ওই রকম বেতন ছিল না, তো পোষাইতেছিল না। পরে আমি বললাম যে দেখেন আমি পারবো না, এখানে করবো না এত অল্প বেতনে। পরে লাস্টে আমি চলে আসি। চলে আসার পরে আমাকে অনেকবার রিকোয়েস্ট করে যাওয়ার জন্য যে ঠিক আছে দুই হাজার টাকা বাড়াই দিব, আট হাজার টাকা করবো, তো আসেন। আমার সিনিয়রদের বেতন ছিল দশ বারো হাজার টাকা, আমি ওখানে আট হাজার টাকা করবো কীভাবে? পরে এইভাবে চিন্তা করে চলে আসি। ওখান থেকে আরেকটা আমার ছোটোখাটো কয়েকদিন কাজ করি একটা প্লাইবোর্ড কোম্পানিতে, ওখানে কয়েকদিন কাজ করি, ওখানে অনেক সমস্যা হয়।
এরপরে ওই চাকরিটাও ছেড়ে দেই। এরপরে কয়েকদিন অবসর ছিলাম। ওই অবসর সময়টার মধ্যে একটা কোম্পানির নাম শুনি আমার বন্ধুর মাধ্যমে, ইনফিনিটি। ওখানে গিয়ে নাকি ওই যে যেমন হচ্ছে ওই আপনার ডেস্টিনি কোম্পানির মতো, ওখানে গিয়ে আমরা অনেক এই করি, লোকজন জমা করি, তারপরে অনেকের কাছে এটা অ্যাডভার্টাইজিং করি। এরপরে করতে করতে কয়েকদিন হঠাৎ করে কোম্পানির মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে যে এভাবে এভাবে একটা স্কিম চলছে, এই স্কিমে যারা অংশগ্রহণ করবে তাদেরকে এক পর্যায়ে গিয়ে দশ বছর হোক, পনেরো বছর হোক, সাত বছর হোক, আট বছর হোক, এক পর্যায়ে গিয়ে দেড় কোটি টাকার মতো দেওয়া হবে, এক কোটি চল্লিশ লক্ষ টাকা। কী কারণে দেওয়া হবে? একটা স্কিমে অংশগ্রহণ করতে হবে। স্কিমটা কীরকম? স্কিমটা হচ্ছে তেরোশো লোকের স্কিম। তো এই তেরোশো লোকের মধ্যে কেউ যদি এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যদি এই স্কিমে জয়েন করতে পারে, তাহলে তা তার নামটাই তেরোশোর মধ্যে থাকবে। তো আমরা এখন কি করব? একটা স্কিমটার ইয়ে ছিল হচ্ছে এক্সিকিউটিভ নামে একটা পদ ছিল। ওই এক্সিকিউটিভ পদ যদি কেউ মানে অর্জন করতে পারে এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে, তাহলে তার নামটা ওই তেরোশোর মধ্যে চলে যাবে। তো অনেকে করতেছে কাজের মাধ্যমে, অনেকে করতেছে টাকার মাধ্যমে, যাদের টাকা আছে টাকা দিয়ে করতেছে, অনেকে আছে জমি জমা বিক্রি করে করছে এরকম, অনেকে আবার এটা মানে করছে যার কি সমস্যা, মানে কার কি সমস্যা হয়েছে আমি তো আর জানি না, কার ব্যাকগ্রাউন্ডে কি আছে। তবে আমার ব্যাকগ্রাউন্ড হিসাবে আমি আসলে আমার মানে ওই পসিবিলিটি ছিল না, আর ওই রকমভাবে মানুষ দিয়ে কাজ করায় তারপরে এই পদটা অর্জন করার তখন দক্ষতাও ছিল না, আর অনেক সময় কম, সময় কমের মধ্যে এত ইম্পসিবল একটা কাজ ছিল। আমরা চিন্তা করতে থাকি, আমার বন্ধু আর আমি আর মিলে দুজন চিন্তা করতে থাকি কীভাবে অর্জন করা যায়, ভবিষ্যৎ যদি দাঁড় করানো যায়। তখন বুঝতাম না যে এটা একটা ধোঁকাবাজি। পরে লাস্টে আমার এক আন্টি আছে, আমার আন্টিকে জানাই। তো জানানোর পরে বলতেছে আমি এত টাকা দিতে পারবো না, আমার আমার খালা আছে, বড় খালা, ওনার কাছে চাই টাকা, এভাবে একটা ব্যবসা করব, আমাকে কিছু টাকা দেন। কিছু টাকা বলতে কম টাকা চাইনি, আমি দুই লক্ষ টাকা চাইছি। দুই লক্ষ টাকার প্রোডাক্ট কেনার পরে তারপরে আর কি আমার ওখানে আমি মানে ওই ওই পদটা অর্জন করতে পারবো। তারপর আমি দুই লক্ষ টাকা আমার খালার থেকে চাইছি, দেয় নাই। পরে আমার আম্মার কাছ থেকে চাইছি, আম্মা বলতেছে আমার কাছে নাই। পরে লাস্টে আমার আরও আন্টি, আমার ছোটো আন্টি, ছোটো ছোটো খালা, ছোটো খালার কাছে বলার পরে ছোটো খালা বলতেছে আমার কাছেও নাই, আমি চাকরি করি, তবে আমার ওখানে একটা সমিতি আছে, আমি তুই আগে বল যে এটার সম মানে ই কি বা লাভ লোকসান কি কি আছে না ফায়দা।